হ্যালো ভাই ব্রাদার, কী অবস্থা সবার? তো আজকের ভিডিওতে কথা বলবো বাংলাদেশে এত এত ব্র্যান্ডের এত এত হায়ার সিসি বাইক আসতেছে, কিন্তু বাংলাদেশের সব থেকে জনপ্রিয় দুইটা ব্র্যান্ড ইয়ামাহা এবং হচ্ছে হন্ডা, এই দুইটা ব্র্যান্ডের সব থেকে জনপ্রিয় সিরিজ ইয়ামাহার আর সিরিজ আর হন্ডার সিবিআর সিরিজের কেন হায়ার সিসি আসতেছে না এবং কেন আসবে না? মোট কথা হচ্ছে এদের হায়ার সিসি কিন্তু আসবে না। আর থ্রি হান্ড্রেড কিন্তু বাংলাদেশে আসবে না, আসলে অনেক দেরি, বা সিবিআর এর আড়াইশো যে আর আরটা আছে সেটাও আসবে না, আসতে অনেক দেরি। কারণ তারা তাদের দেড়শো সিসিতে যে স্ট্যান্ডার্ডটা সেট করছে, মানে আর ওয়ান ফাইভ এবং সিবিআর দেড়শো, আপনি দেখেন বাংলাদেশে যত মানে হায়ার সিসির বাইকগুলো আসতেছে সব বাইক মিলাও কিন্তু এই দুইটা এই দুইটা বাইকের আর ওয়ান ফাইভ এবং সিবিআর এর এই দেড়শো সিসি বাইকের স্ট্যান্ডার্ড কিন্তু ম্যাচ করতে পারে নাই সব কিছু মিলায়া। এবং বাংলাদেশে যতই আড়াইশো সিসির বাইক আসুক প্রত্যেকটা, বা সাড়ে তিনশো সিসির বাইক আসুক, প্রত্যেকটা বাইকের দাম কিন্তু এই দেড়শো সিসির দুইটা বাইকের নিচে। আর ওয়ান ফাইভের মানে দাম হচ্ছে প্রায় ছয় লাখের উপরে, যেটা লেটেস্ট, আর যেটা সিবিআর দাম এইরকমই। তো তারা কেন রিস্ক নিয়ে বাংলাদেশে আর থ্রি বা মানে সিবিআর আড়াইশো আনবে, যেইখানে তাদের বাংলাদেশের সব থেকে ফ্ল্যাগশিপ মডেল দুইটা বাইক তাদের, এবং যে প্রাইস, এখন যদি বাংলাদেশে আর থ্রি আসে তাহলে সেটার প্রাইস লাগতে হবে আট লাখের উপরে, সিবিআরও সেম। তো মানুষ তো এমনিতেই যখন ছয় লাখ টাকা বাজেট নিয়ে নামে তখন এমনিতেই তারা হয় আর ওয়ান ফাইভ কিনে, না হয় সিবিআর কিনে, কিন্তু কিন্তু অন্যান্য বাইক চিন্তা করে না যাদের ছয় লাখ টাকাতে বাইক কেনার সামর্থ্য আছে। আর যাদের নাই তারা তো অটোমেটিক হচ্ছে ওই কম যে ব্র্যান্ডের বাইকগুলো আছে, অন্যান্য ব্র্যান্ডের যে বাইকগুলো সেগুলাই নেবে, তাই না? মোট কথা হচ্ছে বাংলাদেশে তারা তাদের হায়ার সিসি আনবে না, কারণ তাদের যে লোয়ার সিসি বাইক আছে দেড়শো সিসি, এই দুইটা বাইক অন্যান্য হায়ার সিসি বাইকের থেকেও বেশি জনপ্রিয়, বেশি ফিচার্স দেয়। ফিচার্সের কথা বাদ দিলাম, বেশি মানে কি বলবো দর্শ মানে অডিয়েন্স বা হচ্ছে বাইকার যা চায় সেটা প্রোভাইড করতেছে। সেটা লুকসের দিকে হোক, পাওয়ারের দিক থেকে হোক, সেটা মাইলেজের দিক থেকে হোক, সেটা ডিউরেবিলিটির দিক থেকে হোক, সার্ভিসের দিক থেকে হোক, বা হচ্ছে যে রিসেল ভ্যালুর দিক থেকে হোক। আজ বাংলাদেশে যে কয়টা হায়ার সিসি বাইক আছে প্রত্যেকটার থেকে আর ওয়ান ফাইভ এবং সিবিআর এর রিসেল ভ্যালু বেশি, মাইলেজ সবগুলার থেকে মাইলেজ অনেক বেশি, এবং পাওয়ারের কথা যদি চিন্তা করেন কোনো অংশেই কিন্তু এই হায়ার সিসির বাইকগুলার মানে থেকে এই দুইটা বাইকের পাওয়ার কিন্তু কোনো অংশেই কম না। আপনি যদি সব কিছু একটা রেগুলার রাইডের জন্য বাইক কেনার চিন্তা করেন, আপনি রেসিং করবেন টুকটাক, আপনি মানে বাইক দিয়া বিভিন্ন ট্যুর করবেন, বিভিন্ন জায়গায় যাবেন, রেগুলার চালাবেন, রেগুলার মেনটেন করবেন, সেক্ষেত্রে কিন্তু এই দুইটা বাইকই বেস্ট। অন্যান্য যত হায়ার সিসির বাইকই থাকুক, সেটা রয়্যাল এনফিল্ড হোক, জিপিএক্স ডেমন হোক, মানে এই হায়ার সিসিগুলার কিছু কিছু জিনিস ভালো, এবং অন্যান্য জিনিসগুলা এই দুইটা বাইকের ধারে কাছেও নাই। কিন্তু আর ওয়ান ফাইভ এবং সিবিআর এর সব মিলাইয়া এত সুন্দর একটা মানে প্রজেক্ট তারা দাঁড় করাইছে, যার কারণে তাদের হায়ার সিসি বাইক বাংলাদেশে লঞ্চ করতে অনেক দেরি, কারণ এই দুইটা বাইক অনেক বেশি জনপ্রিয় আদার্স হায়ার সিসি বাইকের থেকে।